রেডি থেকে চলেন আরেকটা পোটলা ছিঁড়া জায়গা। আজকের পোটলা ছিঁড়ি, আজকের এই যে সারাদিন যা গেছে। শয়তানের চূড়ান্ত টার্গেটের মধ্যে একটা হচ্ছে বান্দাকে দিয়া শিরিক করানো। কি করানো বলে? হ্যাঁ দে এবার দে, এবার সূক্ষ্ম কথা শুনছে না, রে বোঝানো যেত না, বুঝছেন নি আপনারা? আমার ডর লাগে যে এত গভীর থেকে চিপা চাপা দিয়া যে বাইরে ওই মানুষ বুঝে কিনা আল্লাহ জানে। দোয়া করি আল্লাহ সহজে বুঝার তৌফিক দিক। আচ্ছা বারবার শুনলে তো বুঝবেন। আজকে আমি বইলা গেছি, আরেকজন বললে আরেকটু বুঝবেন, আরেকজন বললে আরেকটু বুঝবেন, আস্তে আস্তে বুঝে যাবেন ইনশাআল্লাহ তাআলা। শয়তানের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে দিয়ে কি করানো। আপনি নামাজ পড়তে পড়তে কপালে এতগুলা দাগ পড়ান, শয়তানের তাতে কিছু যায় আসে না যদি শিরিক করেন। কারণ শয়তান জানে আমি আপনি এমন এক রবের গোলামি করি যেই রব বলেছেন বান্দা তুই যত গুনাহ করস আমি চাইলে তোর সব গুনাহ মাফ করে দিতে পারি, শুধু শিরিক ছাড়বো না। কথা কার? আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক ছাড়া যা আছে আমি চাইলে মাফ করতে পারি। এই খবর শয়তানের আছে না নাই? শয়তানকে সর্বনাশ, তাহলে তো শিরিকই করাইতে হবে বেশি। শয়তান কাউরে শিরিক করায়, মূর্তি পূজা করায়, হ্যাঁ পদ্ধতি এক না। কাউরে মূর্তির সামনে সেজদা করায়, কাউরে মাজারের সামনে সেজদা করায়, কাউরে দিয়ে আগুন পূজা করায়, কাউরে দিয়ে বাতাস পূজা করায়, কাউরে দিয়ে সূর্যের পূজা করায়, এক একজনকে দিয়ে এক এক পূজা করায়। এখন বাংলাদেশের মুসলমান আপনাদের কইলে আপনারা লক্ষ্মী দেবীর পূজা করবেন, বিষ্ণু দেবতার পূজা করবেন, আগুনের পূজা করবেন। শয়তানকে করবি না? কয় না। কয় পোটলা পাল্টা। কি পাল্টা? জোরে কয় না, কি পাল্টা? তো সাগরেদরা জিজ্ঞেস করে, ওস্তাদ কাকা কয় নতুন পোটলা কোনটা দেবো? তো আজকের দিনের জন্য পোটলা নির্ধারণ করছে শয়তান, কয় বাঙালি চেতনার পোটলাটা দে। কথা বলে না। কোন পোটলা বলেন না? বাঙালি চেতনা বলেন। হাজার বছরের বলে, তাও শুরু হয়েছে উনিশশো উনাশিতে, এটা বলে হাজার বছর, উনাশি থেকে এই পর্যন্ত হাজার বছর। জাহেল গুলো হিসাবও তো জানে না। নতুন নতুন পোটলার নাম কি? ভিতরে পুরান বিষ, শিরিক। ভিতরে কি বলেন? আরে কথা তো বলা লাগবে। ভিতরে খালি পোটলা পাল্টাইছে, নতুন পোটলার নাম, আরে প্যাকেটের নাম বাঙালি চেতনা, ভিতরের জিনিস পুরানটা কোনটা? শিরিক। আবারও বলে পোটলার নাম বাঙালি চেতনা, ভিতরের জিনিস। আপনি কবেন হুজুর কেমনে এই কেমনে পোটলা ছিঁড়ার জন্যই তো ভাই এত নদী পার হয়ে আইছি, ঠিক আছে? বলে গেছে গা তো, তো গেছে গা, আগামী বছর আইব না, আগামী বছর যেন না করেন এই জন্য বলে যাই।
বাঙালি চেতনার নামে লক্ষ লক্ষ মানুষকে ওরা শিরিক করাচ্ছে শয়তান। কেমনি? এই চোদ্দ তারিখ এপ্রিলের, আজকের চোদ্দ, পহেলা বৈশাখ, এই উপলক্ষে ঢাকা ইউনিভার্সিটির একটা শাখা আছে চারুকলা ইনস্টিটিউট, ওরা সকালে একটা মিছিল বের করে। ওই মিছিলের নাম হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। হুমকি দেওয়া হয়েছে এগুলার বিরুদ্ধে বললে বলে খবর আছে, ধরে লয়ে যাবে। আমরা তো ধরা খাইতেই আছি, আমি খাই না, আমার ভাই খায় না, আমার বাপ খায় না, আমার পোলা খায়, কথা তো আমাদের বলাই লাগবে। তোমরা বাঙালি চেতনার নামে আমার ভাইকে, আমার বাবা, আমার সন্তানকে শিরিক গিলাইবা, আর আমি বয়ে বয়ে তাকায় তাকায় দেখবো, ওই এলেম তো শিখি নাই। যা ইচ্ছা হবে, যা ইচ্ছা করো, কিন্তু শরীয়ত বিরোধী কিছু দেখলেই আমাদের কাজ, দায়িত্ব, জিম্মাদারি বলা। আমরা তোমাদেরকে বেশি ভয় পাই না, ভয় পাই আল্লাহকে। হাসরের মাঠে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়ানোর চেয়ে ওই কাঠগড়ায় দাঁড়াইতে দাঁড়াইতে, দুনিয়ার কাঠগড়ায় দাঁড়াইতে দাঁড়াইতে জীবন শেষ হয়ে যাক, এটা আমাদের কোনো পরোয়া নেই। আল্লাহর কাঠগড়ায় যেন দাঁড়াইতে না হয়। মঙ্গল শোভাযাত্রার যে মিছিল, এই মিছিলের মধ্যে শিরিক আর শিরিক। বলে কেমনে? বলে নাম তো মঙ্গল শোভাযাত্রা, মিছিলের ভাবটা বুঝেন। মিছিল হইল মঙ্গল, শোভাযাত্রা মানে মিছিল, মানে মঙ্গলের মিছিল। কি বুঝাইতেছে? এই মিছিলে যারা অংশগ্রহণ করবে নতুন বর্ষ, সামনের এই পুরা বছর তাদের মঙ্গলের যাবে, ভালো যাবে। ভালো কথা, ভালো কথা। কিন্তু আমাদের কিছু প্রশ্ন আছে, আমরা একটু কেচ্চা কেচ্চা বলে না, কেচ্চা খুঁড়তে চাই, কারণ আমরা জানি ভিতরে সাপ আছে, আমগো কাম তো পোটলা ছিড়া। আমাদের জিজ্ঞাসা হচ্ছে, মিছিল তো বাঙালি মানুষের, তাই না? মানুষের না জীবজন্তু? কথা কর। কেন কেন মানুষের? কারণ ভাষা এটা আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য আল্লাহর নিয়ামত। কোরআনের কথা সূরা লোকমানে আসছে, অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। ভাষার পরিবর্তন এটা মানুষের জন্য আল্লাহর নিয়ামত। আমেরিকার কুত্তায় ডাক দেয় ঘেউ, বাংলাদেশের কুত্তায় ডাক দেয় হাম্বা, কথা কয় না। ভারতের কুত্তায় ডাক দেয় মেয়, হ্যাঁ, কথা কয় না। তার মানে সারা দুনিয়ার কুত্তার ডাক কি, কিন্তু সারা দুনিয়ার মানুষের ভাষা কিন্তু এক না। কারণ ভাষার পরিবর্তন এটা কাদের জন্য? মানুষের জন্য। তাহলে আমাদের জিজ্ঞাসা, মানুষের মিছিলের সামনে পেশার মূর্তি কেন? পেশা এসে কি জন্য? ও পেশা বাংলায় কথা কয়, পাকিস্তানে পেশা নাই, সৌদি আরবে নাই, দুনিয়ার আর কোথাও পেশা নাই, খালি বাংলাদেশের বিশেষ আইটেম পেশা। পেশাই লোকে এটা জবাব দেয় না, খালি কয় মোল্লাধর, এটা উগ্র জঙ্গিবাদ, উস্কানি দেয়, এটা চেতনার বিরোধী, স্বাধীনতা বিরোধী, কিন্তু জবাব দেয় না মঙ্গল শোভাযাত্রায় পেশাই লোকে।
এটার জবাব দেয় না। তো জবাব ওরা না দিলে কি হয়েছে, আমরা বুঝেই তো প্রশ্ন করছি, ভিতরে কি আছে আমরা তো জানি। দেখেন, কারো ধর্ম বিশ্বাসে আঘাত দেওয়া আমাদের কাজ নয়। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধু, একসাথে হাজার বছরের ইতিহাস এটা আমরা একসাথে বসবাস করছি। কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া আমাদের কাজ না। তাইলে আমাদের কাজ কোনটা? ভিন্ন ধর্মের ধর্মীয় কালচারকে, বিশ্বাসকে বাঙালির চেতনার নামে যখন আমাকে গিলাতে আসবে কেউ, তখন প্রতিরোধ করা, বাধা দেওয়া, প্রতিরোধ প্রতিবাদ করা, এটা আমার ইমানি জিম্মাদারি। যার যার ধর্ম নিয়ে আসে চলো, কিন্তু অন্য ধর্ম ভিন্ন নামে আমারে খাওয়াইতে আসলে তো আমি বাধা দিব। ওই যে পোলায় গান গাইছে কি মধু হই মদি মধু কসনা হই হই, আরে আরে কস্তা তোরা এমন ভাবলোস না, জানোস না। মধু খাওয়াই বা খাওয়াও, তুমি বিষ খাও খাও, কিন্তু তুমি বিষ রে মধু কই আমারে খাওয়াইবা, এটা তো চলবে না। কথা কর, তুমি শিরিক করো করো, বাধা দিছে কে? কিন্তু তোমার শিরিক রে তুমি বাঙালি চেতনার মধু কই আমারে খাওয়াইবা, এটা তো হবে না। বলে কেমনে কি বুঝলাম না। তো বুঝে, হিন্দুদের বিশ্বাস মঙ্গলের মালিক হচ্ছে লক্ষ্মী দেবী। নাউজুবিল্লাহ, বাড়ির যায় বইয়ে না, আপনাকেও বিশ্বাস মঙ্গলের মালিককে? জোরে কর, চিৎকার দিয়ে কর, আরো জোরে কর। সূরা আরাফ আয়াত একশো আটাশি, ওয়ান এইট এইট, পারা নয়, হাফিজি কোরআন খুললে চোদ্দ নম্বর পৃষ্ঠার প্রথম লাইন প্রথম আয়াত। আল্লাহ বলছেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। মঙ্গল অমঙ্গল সব কিছুর মালিক একমাত্র মালিক। হ্যাঁ, হিন্দুদের ধর্মীয় বিশ্বাস মঙ্গলের মালিক হচ্ছে লক্ষ্মী দেবী। এই জন্যে ওই ভাবে ভাবে মাঝে মাঝে আপনারা বইলা ফেলেন, ভালো কিছু দেখলে কারো মধ্যে ছেলেটা বড় লক্ষ্মী, মেয়েটা বড় লক্ষ্মী, আমার লক্ষ্মী মা লক্ষ্মী, এটি বলবেন না। এটা ভিন্ন ধর্মের বিশ্বাসের সাথে এই শব্দ জড়িত। হিন্দুদের বিশ্বাস হচ্ছে লক্ষ্মী দেবী হচ্ছে ভাগ্যের মালিক, মঙ্গলের মালিক। লক্ষ্মী দেবীর জামাই হচ্ছে বিষ্ণু দেবতা। হিন্দুদের বিশ্বাস জিজ্ঞেস করে, লক্ষ্মী দেবীর কোনো ছেলে নাই, মেয়ে আছে ছয়টা। কয় মেয়ে? আরে কথা কয় না। লক্ষ্মী দেবীর মেয়ে কয়টা? পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা। এ হচ্ছে লক্ষ্মী দেবীর ছয় মেয়ের নাম, ছেলে নাই একটা। হিন্দুদের বিশ্বাস মা লক্ষ্মী দেবীর বাহন পেশা। সারা দুনিয়ায় লক্ষ্মী দেবী বিচরণ করে কার উপর সওয়ার হইয়া? বলেন না, কার উপর সওয়ার হইয়া? বাহন কি?
বাহন কি? পেঁচা। এবার এই মিছিল, পেঁচা, নাম, সকাল, দিন সব কিছুর হিসাব মিলান, মিলায়া দেখেন ফলাফল কি বের হয়। মিছিলটা হচ্ছে বছরের প্রথম দিন। মিছিলের নাম হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। মঙ্গলের মালিক হচ্ছে মা লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা। কি বুঝাইতে চান? ও মা লক্ষ্মী দেবী, তুমি তো মঙ্গলের মালিক, আমরা মঙ্গলের আশায় আসছি প্রথম দিন, যেহেতু তুমি মালিক, তুমি আইসা এই মঙ্গলের মিছিলের নেতৃত্ব গ্রহণ করো, পেঁচার উপর বাহন, তোমার বাহন রেডি, গাড়ি রেডি, আইসা বসো, কারণ তুমি এই মিছিলের নেতৃত্ব দিলে আমাদের আগামী বছরটা মঙ্গলের হয়ে যাবে। নাউজুবিল্লাহ, এত আসতে পড়লেন। আরে মুসলমান, মঙ্গল শোভাযাত্রা মিছিল বের করার কোন পদ্ধতি যদি থাকতো, সেই মিছিল বের করতে হতো মঙ্গলের সিদ্ধান্ত যেদিন হয়, অমঙ্গলের সিদ্ধান্ত যেদিন হয়, সেই লাইলাতুল কদর। মঙ্গল শোভাযাত্রা মিছিল বের করার একমাত্র উপলক্ষ রাত হচ্ছে, টাইম হচ্ছে কবে কবে কথা কর, লাইলাতুল কদরে। কারণ সেদিনই তো মঙ্গলের সিদ্ধান্ত হয়। কাজে মিছিল বের করতে হলে ওই রাতে বের করা দরকার ছিল, কিন্তু যেহেতু শরীয়তে নাই, এই জন্য আমরা মিছিল একটা বের করি, সেটা হচ্ছে এবাদতের মিছিল। সব দৌড়ে মসজিদে যায়, কিয়ামুল লাইল পড়ি, সারা রাত ইবাদত করি, আশা মঙ্গলের আশা। এটা মুসলমানের মঙ্গল শোভাযাত্রা। হ্যাঁ, নামাজের জন্য যারা ছুটে যায় তারাও মঙ্গল শোভাযাত্রায় যায়। পয়লা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা যদি করতে হয়, ফজরের সময় মুয়াজ্জিন যখন আজান হাঁকায়, হাইয়া আলাল ফালাহ, আসো সফলতার দিকে, আসো মঙ্গলের দিকে, তখন মসজিদের দিকে সিরিয়াল দিয়া যাওয়া, মিছিল নিয়ে যাওয়া, ওইটা হওয়া দরকার মুসলমানের মঙ্গল শোভাযাত্রা। ভিন্ন ধর্মের বিশ্বাস কালচার লালন করে মুসলমানের জন্য কোনো মঙ্গল আসতে পারে না, দেশের জন্য কোনো মঙ্গল আসতে পারে না। শিরিক আল্লাহর নাফরমানি করলে অমঙ্গলে দেশটা ভরে যাওয়ার কথা। কথা কন ঠিক কিনা? শয়তান শিরিক গিলাইতেছে নতুন প্যাকেটে, কারণ শয়তানের টার্গেটে এটা আল্লাহ থেকে, কোরআন থেকে দূরে সরাইয়া বান্দাকে বিচ্ছিন্ন করা। আল্লাহ তাআলা শয়তানের চক্রান্ত ধরন রকম যত রকমের পরিবর্তন হোক, আল্লাহ তাআলা আমাদের সবার কলবের মধ্যে ওই নূর দান করেন, যেই নূর দিয়া আমরা শয়তানের সমস্ত ধোঁকাগুলো স্পষ্ট দেখতে পাই, এবং ওই তাকওয়া দান করেন যেই তাকওয়া দিয়ে আমরা শয়তানের সমস্ত ধোঁকা থেকে নিজেরা বেঁচে থাকতে পারি। আমিন।